ব্যাপক বৃষ্টিতে ভাগীরথী নদীতে ভেসে যাচ্ছে বোঝা, বোঝা। পাটের পাট উদ্ধারে স্থানীয় মানুষ জলে নেমে ঘূর্ণাবর্তের জুড়ে চলছে জাগ জেরে ব্যাপক বৃষ্টি অতিবৃষ্টিতে বিভিন্ন খাল বিলে জলস্তর বেড়ে গেছে সকাল হতেই এবার ভাগীরথী নদীতে ভেসে আসছে জাগ দেওয়া পাট তাতেই চাঞ্চল্য ছড়িয়েছে শান্তিপুর ষোলো নম্বর ওয়ার্ডের স্টিমার ঘাট এলাকায় সকাল হতেই ভাগীরথী নদী দিয়ে একের পর এক জাগ দেওয়া পাটের বোঝা ভেসে যাচ্ছে দেখে এলাকাবাসী তৎপরতার সাথে সেই পাটের জাগগুলিকে নিজেরাই উদ্ধার করার কাজ শুরু করে তবে এই বৃষ্টিতে এইভাবে পাট ভেসে যাওয়ায় ক্ষতির মুখে পড়তে হবে চাষিদের এমনটাই জানাচ্ছেন এলাকাবাসীরা তবে কার পাট বা কোথা থেকে ভেসে আসছে এই পাটের বোঝাগুলি তা সকলেরই অজানা যদিও এলাকাবাসীরা জানাচ্ছেন তাই পাঁচশো বোঝা পাটের জাগ ভেসে আসছে ভাগীরথী অথী নদী দিয়ে এমনটাই জানান এলাকাবাসীরা তবে যারা পাটগুলিকে উদ্ধার করছেন তারা জানাচ্ছেন একদমই কাঁচা পাট কেউ জাগ দিয়েছিল তবে বৃষ্টির কারণে সেগুলো ভেসে যাচ্ছে বর্তমানে তারা এই পাটগুলি উদ্ধার করে জাগ দেবেন যদি এই পাটগুলির জন্য চাষীরা আসেন এবং পর্যাপ্ত প্রমাণ দেন এবং রোজের টাকা দেন তাহলে এই পাঠগুলি সেই চাষিদের ফিরিয়ে দেওয়া হবে এটা যার ক্ষতি হয়েছে তার বিশাল ক্ষতি হয়েছে মানে যার যার পাঠ সে তো মানে মাথায় হাত দিয়ে বসে যাচ্ছে এ তো সব সব ধরছে ছেলেবেলে আর কি করবে এটা কখন থেকে দেখা যাচ্ছে এটা সকাল থেকে দেখা যাচ্ছে কতগুলো জাগ এরকম ভাসতে পারে বলে মনে হয় ও প্রায় পাঁচশো তো বটেই কোথা থেকে আসছে জানা যাচ্ছে না কোথা থেকে আসছে এই জায়গাটা কোথায় হ্যাঁ যার ধরে দিয়ে ওই যে গোবর পাশে ওরা চলারে করে নৌকায় করে সব ধরছে পাঁচশো জাগ একটা দুটো তো নাই না পাঁচশো জাগ যে চাষিদের গাছে সেই চাষিরা মাথায় হাত আপনার নাম অসীম শাহ এই জায়গাটার নাম কি ষোলো নম্বর ওয়ার্ড স্টিমার ঘাট

কি করবেন আপনি রেখে দেবো যাক দিয়ে যাক হোক ঠাকুর চা নেওয়া কোথা থেকে আসলো বলে মনে হচ্ছে বলতে হবে না এই পাটের চাষিরা যদি আসে আপনাদের কাছে কি করবেন রোদের দাম দিলে দিয়ে দেবো আমাদের রোদের দাম তো টাচে আপনারা রেখে দেবেন না আর কি মানবিক বুকটা দেখাবেন মানুষকে